আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজ অবস্থান করছি ধাপের হাট। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে holstein frisian বকনা, সেই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শকের পাশটাতে সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু বাড়ন্ত বয়সে বকনা, এগুলো 2 থেকে 3 মাসের মধ্যেই হিটে আসবে। এগুলো কিন্তু বডি ফিটনেস হয়ে আসছে। বকনাটি কিন্তু কালারটাও বেশ ভালো, সাদা ছোট ছোট কালোর প্রিন্ট আসলে মিশ্রিত রয়েছে। আমরা এই বকনাটির একটু দরদাম জানার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি এই বকনাটির কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বকনাটির বয়সটা কেমন?
বয়স কত হইবে? এক বছর হচ্ছে।
1 বছর। যাতে কি এই বকনাটি?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বকনাটির দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া 160।
160। বিক্রি কেমন দামে হবে?
বিক্রি মনে হয় 30-এর নিচে হওয়া লাগবে।
30-এর নিচে হবে না? না। কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
চারটি।
4টে। বিক্রি করছেন এ পর্যন্ত?
না, কেবলই নামনু।
মাত্র আসলেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, বকনাটি মান কিন্তু খুবই ভালো। বকনাটির আসলে গেট আপটা দেখুন, এর যা গলার সাইজ, মাথার স্ট্রাকচারটা দেখুন, মাথার সাইজটা দেখুন, চামড়াটাও কিন্তু বেশ পাতলা, পলিথিনের মতন পাতলা এবং চুন নাই, দাঁড়াটাও কিন্তু সমান, পেছন সাইড চওড়া। তো মোটামুটি সব মিলিয়ে বকনাটি কেমন ছিল আপনাদের মতামত আপনারা জানাবেন। দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, সোহান ভাইয়ের বকনাটি কিন্তু নেওয়ার জন্য অনেক ক্রেতাই কিন্তু এখানে দরদাম দিচ্ছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো যে বকনাটি কেমন। খুবই সুন্দর কিন্তু বকনাটির কালারটাও কিন্তু খুবই ভালো, সাদা কালো মিশ্রিত। তো বকনাটি মাশাআল্লাহ খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্রেতা, একটি বকনার ক্রেতা দেখুন, অনেকগুলো কিন্তু ক্রেতা ভিড় করেছে। তো আমরা জানার চেষ্টা করব যে সোহান ভাই এই বকনাটি কেমন দরদাম চাই। এই তো দড়িটা নিয়ে নিলেন উনি, দড়িটা নিয়ে হাঁটায় দেখবেন যে কেমন। তো আমরা সোহান ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। সোহান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটি বকনা কিন্তু ক্রেতা দেখতেছি 8-10 জন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো ভালো বাচ্চা।
বকনাটির মান তো মনে হয় ভালো না? ভালো। বকনাটির দাম কেমন চাচ্ছে?
40 ভাই, একবারে ধরা দেবে একদম 5000।
একদম। দর্শক, কত হলে বিক্রি করবে উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো আস্তে করে উনি জানিয়েছেন, যেহেতু এখানে ক্রেতা এসেছেন ওনাদের সাথে আসলে কথা হচ্ছে। তো আপনাদেরকে বলে রাখি, ওনারা যে দাম আমাদের বলে দেয় ওখান থেকেও কিন্তু আপনারা কমে কিনতে পারবেন, কারণ শিওর যে নির্দিষ্ট যে দাম ওটা কিন্তু আমাদেরকে জানায় না। দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাইরা আসলে গরু নামানোর চেষ্টা করছে, ওনারা মাত্র আসলেন হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব তথ্যগুলোই। আসলে এই হাটে যত দেরি করে আসি আমরা তত জ্যাম লেগে যায়, সেজন্য আমরা সকাল সকাল এসেছি হাটে, যেন আপনাদেরকে সুন্দরভাবে গরুগুলো দেখাতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বকনা আছে, এই বকনাটিও কিন্তু উনি নামাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সাবধানে বকনাগুলো নামাতে হয়। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন রেড ফ্রিজিয়ান, সাদা লাল মিশ্রিত, এটা কিন্তু red ফ্রিজিয়ান। red Friesian বকনাও কিন্তু বেশ ভালো হয়, এগুলোও কিন্তু ভালো দুধ দিয়ে থাকে। তো বকনাটি কিন্তু বেশ ক্রেতা ওখানে দেখতেছেন, ওনারা সুন্দরভাবে দেখছেন, দেখে দরদাম হচ্ছে স্বাধীন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি জাতের গরু?
ভাই এটা একটা red Friesian,
red Friesian. এটার বয়সটা কেমন?
বয়স আনুমানিক আপনি 10 মাস।
10 মাস না? বকনাটির দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে 1,35,000।
বকনাটির দাম চাচ্ছেন কত?
1,35,000 চাচ্ছি, বেচা কেনা 1,12,000।
1,12,000।
দাম দর বলতেছে 90,000 দাম করছে, লাখ ভাঙ্গে গেছে।
কেমন দরদাম হচ্ছে? 90,000 দাম দিচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকনাটি কিন্তু নিয়ে গেছেন উনি, লাস্ট বলে দিন লাখ ভেঙে উনি বিক্রি করবেন না। স্বাধীন ভাই, আজকে কয়টি বকনা আছে?
ভাই 13টা।
13টা আছে না? দর্শক এই পাশটাতে দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু হলিস্টাইন ফ্রিজিয়ান বকনা, একটু ছোট মাপের বকনা। অনেকেই কিন্তু ছোট বকনার তথ্য জানতে চান। তো আমরা এখানে নোমান ভাই আছে, নোমান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
নোমান ভাই, এই বাচ্চাটির বয়সটা কেমন?
এবার বয়স হবে 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। দাম কেমন চলছে?
দাম চাওয়া 70,000 ভাই।
70। বিক্রি হবে কেমন?
62-63 হলে বিক্রি করবেন।
62-63 হলে বিক্রি হবে। ওই বকনাটির বয়সটা কেমন হয়েছে?
ওই একই হবে।
একই বয়স না?
হ্যাঁ,
সেম বয়স। ওইটার দাম কেমন?
এটার দাম চাওয়া তাই।
ওইটার দাম চাও তাই, বিক্রিও তাই?
হ্যাঁ, না এটা ওর চাইতে 2000 বেশি লাগবে ভাই।
2000 টাকা বেশি লাগবে না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সব খাবার খাচ্ছে এখন।
হ্যাঁ, সব খাবার খায়,
আজকে কয়টি বকনা নিয়ে আছে?
যাতে মানে খুব ভালো। আজকে গরু নাই ভাই, হাট বাজার হয়নি তো, 5টা গরু আনছি, ছোট 2টা আর 3টা বড় আছে।
5টা রয়েছে, 3টা বড় রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01770879273।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই বকরাটির বয়স কেমন?
বয়স 5-6 মাস।
5 মাস। দাম কেমন চাচ্ছে?
ভাই গাড়া কি নেই ভাই, দাম খবর কি? দাম তো 30,000।
মেলা কম আজকে।
হ্যাঁ, গা কম গাড়া।
বিক্রি কেমন দাম হলে হবে?
70 2000 কম, 70 এরকম হলে বিক্রি হবে।
72,000 কম হলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ
হাট মাত্র লাগছে, আরো সময় রয়েছে, লাগবে আজকে হাট, যেহেতু গাড়ি চলছে না, হ্যাঁ
হ্যাঁ ভাই, কিন্তু ব্যাপারী আসেনি।
পাইকাররা আসে নাই।
না।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই holstein frisian বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।